আসসালামু আলাইকুম প্রিয় মালদ্বীপ প্রবাসী ভাই ও বন্ধুগণ, সকলের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে ও পজিটিভ দুই ব্যাগ রক্তের প্রয়োজন একদিন বাংলাদেশি ভাইকে অপারেশন করাইবে, আমাকে দূতাবাস থেকে অবগত করেছেন। আমি আশা করি আমার মালদ্বীপ প্রবাসী ভাইয়েরা যে যেখানে আছেন, মালের আশেপাশে যারা আছেন, আইজিএম হসপিটালে রোগীটা পেশেন্টটা ভর্তি আছে, ওনার নাম হচ্ছে ইমরান হোসেন, ওনার বাড়ি সাতক্ষীরা জেলা। আমাদের দূতাবাস থেকেও সহযোগিতা এগিয়ে এসেছেন। আশা করি আমার মালদ্বীপ প্রবাসী ভাইয়েরা, যদি কোনো ভাইয়ের শরীরে ও পজিটিভ রক্ত থেকে থাকে, দয়া করে এগিয়ে আসার জন্য এই মহেশ্বর রোগীটাকে দুই ব্যাগ রক্ত দিয়ে এগিয়ে এসে পাশে দাঁড়ানোর জন্য সকলের হাতে পেয়ে ধরে বিনীতভাবে অনুরোধ করছি। কেননা মানুষ মানুষের জন্য, হয়তো অনেক বাইরে কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিভিন্ন মাধ্যমে কিন্তু এগিয়ে আসে ব্লাড দেওয়ার জন্য, এবং বিশেষ করে এই কাজগুলো আমরা বাংলাদেশেরই কিন্তু একটি মহাশয় রোগীর জন্য আমরা সবসময় এগিয়ে আসি। শুধু আমি যতগুলো বাংলাদেশি ভাই অথবা ভিডিওগুলো দেখে থাকে দ্রুতভাবে এগিয়ে আসে। এটা হলো মানুষ মানুষের জন্য। প্রবাসী মাটিতে হয়তো আমরা পরিবার কেউ আত্মীয় স্বজন নিয়ে আসি না, হয়তো আমরাই আমরা যত প্রবাসী আছে আমরা একজন একজন ভাই ভাই, হয়তো একজনের বিপদে একজন এগিয়ে আসা, এটাই স্বাভাবিক। এবং প্রত্যেকটা বাংলাদেশি ভাই দেখা যায় যারা নিজের শরীর থেকে তিন মাস পরে পরে ব্লাড দিতে পারবেন, আবারও বলছি তিন মাস পরে পরে ব্লাড দিতে পারবেন। আর বিশেষ করে মালদ্বীপে কিন্তু আমরা অনেক, যেটা আমাদের বাংলাদেশিদের সুনাম অনেক রয়েছে, কেননা এই মানবিক কাজে দেখেন প্রত্যেকটা কাজে কিন্তু আমরা দূতাবাস থেকে যখন ব্লাড ডোনেশন করে, আমরা বাংলাদেশিরা যখন ব্লাড ডোনেশন করে, শত শত বাংলাদেশি ভাইয়েরা কিন্তু এগিয়ে আসে ব্লাড দেওয়ার জন্য। যে ইমরান হোসেন ভাইয়ের ওনার বাড়ি হলো সাতক্ষীরা জেলা, তো উনি আইজিএম হসপিটাল ওনার হার্ট সার্জারি অপারেশন করে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার যে যে অবস্থা করুণ অবস্থা ছিল এখন মোটামুটি স্বাভাবিক আছেন। তারপরও এখন অপারেশন করাতে গেলে দুই ব্যাগ রক্ত লাগে, ও পজিটিভ। আইজিএম হসপিটাল আছে, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কোনো ভদ্রলোক রক্ত দিতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর না হলে যে নাম্বারটা দিয়ে দেবো সেই নাম্বারে যোগাযোগ করে এগিয়ে আসার জন্য আমার প্রিয় মালদ্বীপ প্রবাসী ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। মানুষ মানুষের জন্য আসুন, একজন এক ব্যাগ রক্ত দিয়ে একটি মানুষের জীবন বাঁচায়। হয়তো বাঁচা মারার মালিক হলো আল্লাহ। আল্লাহ বলেছেন চেষ্টা করো উপায় হবে, এবং যদি আপনার শরীরের এক ব্যাগ রক্ত দিয়ে যদি এই মৎস্য রোগীটাকে বাঁচিয়ে দিতে পারি, তো হয়তো আপনার দ্বারাতে আল্লাহ এমনও করতে পারে, ওনাকে সুস্থ করে দিতে পারে। এখন যে ওনার যে করুণ পরিণতি ছিল, তো খুবই অবস্থা খারাপ ছিল। এবার বিভিন্ন মানবিক কমিটি থেকে, আমাদের রাষ্ট্রদূত থেকে এগিয়ে এসে প্রচুর পরিমাণ এখানে কিন্তু অর্থ অপচয় হয়েছে। তা এখন বর্তমানে শুধু দুই ব্যাগ ও পজিটিভ রক্ত লাগে। যে যেখান থেকে দেখছেন, হয়তো আপনি ভিডিওটা দেখে থাকলে না দিতে পারলো ভিডিওটা শেয়ার করে দেন। অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাকে কল দিয়ে থাকে, মেসেজ দিয়ে থাকে, ভাই আমার ও পজিটিভ রক্ত আছে, আমি দেব। তো যখন আমাদের প্রয়োজন তখনই কিন্তু আমরা বিভিন্ন জায়গায় মিডিয়ার মধ্যে ভিডিওগুলো আপলোড করে থাকি এবং বিভিন্ন প্রবাসী ভাইদের সাথে যোগাযোগ করে থাকি রক্ত দেওয়ার জন্য। তা আশা করি যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবার হাতে পেয়ে ধরে বলছি, আজকের ভিতরে বিকালের ভিতরে রক্তগুলো আর রাখবে বারোটার ভিতরে অথবা আর কিছুক্ষণ পরে হলো, এখন লাঞ্চের টাইম। যদি কোনো আমার প্রবাসী রিমিটের যোদ্ধা ভাইয়েরা দেখে থাকেন, আর হয়তো যদি আপনি মনে করেন আমাদের যে রাষ্ট্রদূতের যে জসিম সাহেব আছেন ওনার সাথেও যোগাযোগ করতে পারেন এবং নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বারও যোগাযোগ করতে পারেন। করে এগিয়ে আসার জন্য আমি সকল ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করি। শুধু দুই ব্যাগ ও পজিটিভ রক্ত লাগবে, আমার বাংলাদেশি ভাইটাকে অপারেশন করাইবে। তা আশা করি যার যার অবস্থান থেকে ভিডিওটা শেয়ার করে দেবেন। যেই যেখান থেকে দেখছেন, হয়তো মালদ্বীপ বলতো না, যেই কোনো প্রবাসী ভাই যদি দেখে থাকেন ভিডিওটা, হয়তো আপনি শেয়ার করে দিলে মালদ্বীপ যারা অবগত আছে, মালদ্বীপ যারা থাকে, হয়তো কেউ না কেউ কারণ নিকটে ভিডিওটা আসবে। এই জন্য আমার সকল এক কোটি চল্লিশ লক্ষ প্রবাসী ভাইদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটা শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন। আমি কাজী মুকলেস আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।